কষ্ট দুই দিন পরে মিলে যাবে, কিন্তু তার বাবা মা যারা আছে, এই বাবা মার এই কষ্ট কিন্তু সে কখনো ভুলবে না, এবং এটা তার যে অমূল্য ধন, এটা কিন্তু ওই যে চিরতরে হারায় যাবে। ওই জন্য বলছি, তোমার বাবা মার যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করার জন্য তোমাকে যে কাজে পাঠাইছে, কারণ ওইখানে কোনো ঘটনা ঘটলে এই যে ইনজুরি হয় অনেক সময়, অনেক সময় তো এমন একটা মানুষ তো যে কোনো সময় এরকম একটা ঘটনায় মারাও যেতে পারে। যখন একটা ছাত্র বা ছাত্রী বা অন্য কেউ মারা যাচ্ছে, মারা যায়, তাহলে তার দায় মানে সবচেয়ে বেশি কষ্টটা পাবে কে? তার পরিবার। তার পরিবার কিন্তু এটাকে আমরা হয়তো বা যারা বাইরে আছি বা শিক্ষক আছেন, অন্য কলিগ আছে, সহপাঠী আছে, বন্ধু আছে, তারা তো কষ্ট পাবে, কিন্তু এটাকে কনফিডেন্ট হিসেবে তৈরি করা যে না, আমি সব জায়গায় যেন কম্পিট করতে পারি, আমি প্রতিযোগিতায় যেন আমি উত্তীর্ণ হতে পারি, সেইভাবে নিজেকে প্রস্তুত করা। বাবা মা কিন্তু ওই জন্যই পাঠাইছে। যখনই কোনো গন্ডগোল হচ্ছে, ঝামেলা হচ্ছে, সবসময় বেশি উদ্বিগ্ন হয় ওই সময় তোমার বাবা মা।